আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই যে এটা সরাসরি বাসায় দেখাচ্ছি যে এটা কেমন দ্রুত পানি গরম করে, দামে ভালো। যারা এই সম্পর্ক বুঝেন তারাই এটাকে নেবেন। আর এই পানির মধ্যে হাত দিলে কারেন্ট ধরবে না, হালকা হালকা আর্থিং করবে, তাতেও কোনো সমস্যা নেই। এটা সরাসরি শর্ট করে না। এটা যে ডিভাইস, এই ডিভাইসগুলি সরাসরি শর্ট করে না। এই দেখেন, এই যে পানি কীভাবে বাবল উঠতেছে, এই যে পানি গরম হচ্ছে, খুবই সুন্দর। আজকে সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি এটা। তো এটা নিতে পারবেন খুবই কম দামে, এবং এটা মূল্য কত আমি বলে দেবো ইনশাল্লাহ, এবং এটা কতক্ষণে পানিটা গরম হয় ভাই বলে নেই। যেহেতু জিনিসটা সস্তা, কিন্তু জিনিসটা বড় হওয়ার কারণে খুবই দ্রুত পানি গরম হয়। যারা এটা বুঝেন তারা নেবেন, আর যারা বুঝেন না এটা, তারা ভুলেও এটা নেবেন না। এটা থেকে এক এক কিলোমিটার দূরে থাকবেন কমসে কম। এই যে এটা দেখেন, এই যে পানি কত সুন্দর গরম হচ্ছে, আমি আমার বাসায় দেখাইতেছি। এই দেখেন যেটা, তো যে শীতের দিন, খুব ফুরফুরা শীত, তো এটা নিতে পারবেন, খুব গরম করে গোসল করতে পারবেন। এটার দাম দামটা হচ্ছে আমি এখানে বলে দেব। এই দেখেন, এই যে শুধু এখানে ইয়া করবেন, এই যে এখানে সুইচটা, এখানে সুইচটা ঢুকাবেন আর এখানে তারটা দিবেন, এই দেখেন বাস হয়ে গেল। তো এই হচ্ছে আমার বাসা, এই হচ্ছে ছাদ। আচ্ছা যাক, আর কি দেখামু। ও আচ্ছা, এটা নেবেন কীভাবে বলে দিই। এটা হচ্ছে আপনারা কমেন্টে কমেন্টে না, যেহেতু এই মুহূর্তে আমি মানে ইয়াতে আসছি, কোনো ভিজিটিং কার্ডটা নিয়ে আসি নাই সাথে করে এখন। তো আপনারা সবাই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং মূল্য দেওয়া থাকবে, আপনারা সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই শীতের দিন আর নয় শীতের পানি, আর নয় ঠান্ডা পানি, এখন হবে, এখন শুরু হবে গরম পানি। সবাই গরম পানিটা গোসল করতে পারবেন। তো এই হচ্ছে অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গরম হচ্ছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন পানিগুলি, এই দেখেন। এটাকে ডুবাই দিলেও সমস্যা নাই, হ্যাঁ এটাকে ডুবাই দিলেও সমস্যা নাই, যেহেতু একটা ক্লিপ আছে দেখেন এখানে একটা ক্লিপ, এই দেখেন, এই দেখেন, দেখছেন? এটা যদি ডুবাই দেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এই ক্লিপটাতে এখানে বাজায় দিবেন, রিস্ক মুক্ত থাকবেন। আর বলে ওটা কেউ হাতে ধরবেন না, হাতে ধরছেন মানে খবর আছে। তো যারা বুঝেন তারা নেবেন এটা, আবারও বলতেছি, যারা বুঝেন তারা নেবেন, আর যারা বুঝেন না তারা চোদ্দো কিলোমিটার দূরে থাকবেন এটা থেকে, এটা ভুলেও নেবেন না তারা। আর বিশেষ করে যদি বাচ্চা বাচ্চা পোলাপান টোলাপান থাকে বাসায়, তাও এটা নেবেন না। এ হলো কথা। আর ভিজিটিং কার্ডটা দেখাতে পারলাম না, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নেবেন।